হলদিয়ার বিধায়িকা বিজেপি জেলা সভাপতি তাপসী মণ্ডল তৃণমূলে যোগদান, বিজেপি কর্মীদের উল্লাস। পূর্ব মেদিনীপুর জেলা বিজেপি সভাপতি তথা হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল তৃণমূলে যোগদানে এই খবর সারা জেলা ছড়িয়ে পড়তেই বিজেপি কার্যালয়ে তাপসীর মূর্তি রয়েছে যেগুলো, সেগুলোকে ব্লেড দিয়ে কেটে অথবা মূর্তিতে আগুনে পুড়িয়ে, আবার কোথাও বিজেপি থেকে তৃণমূল চলে যাওয়া সুবাদে বিজেপি কর্মীরা স্বস্তি পেয়ে মিষ্টি মুখ করালেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন হলদিয়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বিজেপি সদস্য হরিহর চক্রবর্তী।
বুঝলো, নর্দমায় ফেলে দিচ্ছে, বুঝলো, নর্দমায় ফেলাইছে। দেখি তো, একদম নর্দমায় ফেলাইছে, বুঝলো তো? হ্যাঁ, নর্দমায় ফেলাইছে। সামনে আসো, দেখি। নর্দমায় ফেলে।
দুর্নীতিগ্রস্ত তাপসী মন্ডল দূর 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 হটাও। দুর্নীতিগ্রস্ত তাপসী মন্ডল বিজেপি থেকে দূর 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 হটাও। হলদার তোলাবাজ, হলদার তোলাবাজ তাপসী মন্ডল দূর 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 হটাও।
আরে হাতে।
চলো, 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 চলো।
ভারত জনতা পার্টি জিন্দাবাদ।
ওয়াক্ত, ওয়াক্ত।
তাপসী মণ্ডল ওয়াক্ত, ওয়াক্ত।
তোলাবাজি বিজেপিতে স্থান নেই, স্থান নেই।
স্থান নেই, স্থান নেই।
তোলাবাজি বিজেপিতে স্থান নেই, স্থান নেই। বিজেপি থেকে দূর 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 হটাও।
দূর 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 হটাও।
তোলাবাজির বিজেপিতে স্থান নেই, স্থান নেই।
দূর দূর হটাও।
দূর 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 হটাও।
দূর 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 হটাও।
তোলাবাজ তাপসী মন্ডল দূর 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 হটাও।
দূর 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 হটাও। দূর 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 হটাও।
বিজেপিতে তোলাবাজের স্থান নেই, স্থান নেই।
স্থান নেই, স্থান নেই।
এই বিজেপিতে তোলাবাজের স্থান নেই, স্থান নেই।
স্থান নেই, স্থান।
থেকে দূর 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 হটাও।
দূর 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 হটাও।
বিজেপিতে তোলাবাজের স্থান নেই, স্থান। তোলাবাজের বিজেপিতে স্থান নেই, স্থান নেই।
স্থান নেই, স্থান নেই, স্থান নেই।
তাপসী মন্ডল বিজেপি থেকে দূর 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 হটাও।
দূর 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 হটাও।
তাপসী মন্ডল বিজেপি থেকে দূর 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 হটাও।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমরা জেল খাটবো, আমরা হুকুম শুনবো।
সামনে দিয়ে কেউ যাবে না, সামনে দিয়ে।
মন্ডল হায় হায়।
সামনে দিয়ে, ওইদিকে যাবে।
নেই, ঠাঁই নাই। আরে বিজেপিতে তোলাবাজের ঠাঁই নাই।
জ্বলে পুড়ে ছাই। তাপসী মন্ডল হায়।
আরে তোলাবাজ তাপসী মন্ডল দূর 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 হটাও। তোলাবাজ তাপসী মন্ডল বিজেপি থেকে, তোলাবাজ তাপসী মন্ডল দূর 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 হটাও। আরে বন্দুক নিয়ে তাপসী মন্ডল দূর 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 হটাও।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, কি বলবেন?
আমরা ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক সিস্টেমে চলে। উনি আজ কয়েক বছর আমরা দেখেছি ওনার যে চলাফেরা বা যে কোনো দিক থেকে দেখেছি খুব সুবিধাজনক নয়। আমরা জানি ভারতীয় জনতা পার্টি পচা জিনিসকে ফেলিয়ে দেয়। ওই পচা জিনিস তৃণমূলের নেতারা গোড়ানোর জন্য এবং পৌরসভায় ওই পচা মালকে ঢোকানোর জন্য পরিকল্পনা করেছে। তাই ওখানে বুঝতে পারবে আগামী দিনে।
কেন পৌরসভা?
পৌরসভায় দিচ্ছে, ওখানে তো সামনে হচ্ছে পৌরসভা ইলেকশন। উনি জানেন যে ওইখানে মনে হয় চেয়ারম্যান হওয়ার একটা চিন্তাধারা নিয়েছে যে যদি চেয়ারম্যান হই এলাকায় কিছু পাওয়া যায় মাল করি, সেই জন্য হয়তো গিয়েছি।
বিজেপি ছেড়ে চলে যাওয়া কি বিজেপি একটা শূন্যস্থান পূরণ হলো?
না না, বিজেপি ছেড়ে চলে গেছে, মঙ্গল হয়েছে। বিজেপিতে ওই রকম একজন দুজন তিনজন যদি চলেই যায় তাতে আমাদের অনেক ভালো। কেন এইসব পচা মাল থাকলে আরও পাঁচটা, একটা আলু পচা থাকলে আরও পুরো বস্তাটাই শেষ হয়ে যাবে। তাই ওই একটা পচা মালকে সরিয়ে দিত না। আমাদের যে হলদিয়ার বুকে যে একটি বস্তা বা আমাদের যে হলদিয়ার বুকে যে মানুষ, তারা একটু শান্তি পেয়েছে যে হ্যাঁ একজন
আজ পর্যন্ত 5 বছরে কোনো উন্নতি করতে পারেনি।
আমার নাম হচ্ছে হরিহর চক্রবর্তী, আমি হলদিয়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, তমলুক সাংগঠনিক জেলার কমিটির সদস্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।